আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের লাইভে সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আজকে অনেক সুন্দর সুন্দর কন্যাকুমারী নিয়ে আসলাম, যে প্রোডাক্টগুলো থাকবে অনেক সুন্দর এবং মাত্র বেশি না, মাত্র আধা ঘন্টা হয়েছে মাত্র কারখানা থেকে রেডি হয়ে আমাদের শোরুমে তুলছে। আমাদের কারখানা কিন্তু আমাদের শোরুমের পাশেই, আমাদের শোরুমের পাশে আপনি আমাদের গোডাউনে দেখতে পারবেন কী ধরনের প্রোডাক্ট আপনি আমার কাছে পেয়ে যাবেন। সব ধরনের প্রোডাক্ট আজকে খুলে খুলে দেখাবো এই কন্যাকুমারীর মাঝে। যার যেটা লাগবে দ্রুত আমাদের পেজ থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মধ্যে। প্রতিটা প্রোডাক্টের সম্পূর্ণ থাকবে আপনার আরি কাজ করা, অল ওভার আরি, সামনের পার্ট, ব্যাক পার্ট, হাতা অল ওভার আরি কাজ করা এবং এটা কিন্তু নিচে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হবে বোরিং কাজ করা। এই দেখেন অল ওভার আরি প্লাস পুরো বডিতেই নিচে কিন্তু বোরিং কাজ করা আছে। প্রিমিয়াম কোয়ালিটি একটা থ্রি পিস যেটা থাকছে এবছর ঈদের কালেকশন। কালকে শুক্রবার, আর যারা বাসায় বসে থেকে সময় নষ্ট করতেছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা, ইমতিয়াজ ফ্যাশন হাউসে। সপ্তাহে 7 দিন খোলা আছে। আর বিশেষ করে কালকে অনেক বেশি কাস্টমার হবে আমাদের শোরুমে, যেটা আবহাওয়া আমরা পাইতেছি। কারণ হয়েছে কালকের পর দিনে আপনার রোজা এসে পড়বো, এই রোজার সময় কিন্তু অনেক ক্লান্ত হয়ে যাবে কাস্টমাররা আমাদের বান্টিয়াতে আসতে, তাই অনেক কাস্টমার কিন্তু বান্টিয়াতে কালকে আসবে। আপনারাও ঘরে না বসে থেকে যারা আমাদের কাস্টমার আছেন সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে ভিজিট করতে। যেটা কিন্তু ওনাটা ওনা কিন্তু কাঠের কাজ করা থাকবে এবং ওনা থাকবে ফুল 5 হাত নামার জন্য। বাংলাদেশের যে কোনো জেলা থেকে চলে আসতে পারেন আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, Ayesha plaza, Imtiaz fashion house. অবশ্যই বান্টি বাজার এসে যদি কেউ আমাদের শোরুম না চিনেন আমাদের এই নাম্বার যোগাযোগ করবেন 01929120227 নাম্বারে, 01929120272 এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আর যদি আমাদের শোরুমে আসেন অবশ্যই যোগাযোগ করবে আসবেন আমাদের সাথে, কারণ আমরা অনেক সময় অনেক ধরনের আপনার আশেপাশে থাকি, অনেক শোরুমে ট্রান্সফার হয়ে যাই। আর তখন যদি আপনি আমাদের শোরুমে আসেন তখন কিন্তু আমাকে যদি নাও পান আমাকে কল দিন। এই ধরনের ডিজাইনগুলো আপনি পেয়ে যাচ্ছেন, কারণ আমাদের বিভিন্ন শোরুমে দেখশন করতে হয়। আমাদের শোরুম বান্টিতে আরও 4 থেকে 5টা মার্কেটে আমাদের শোরুম আছে। এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো থাকবে আপনার কন্যাকুমারী থ্রি পিস, একদম সেরা কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এটা কিন্তু অল ওভার কাজ করা। আমি ব্যাকপার্টটা দেখাই আপনাদেরকে। এই যে হচ্ছে আপনার নিচে আপনার কাজ করা প্রোডাক্টের এবং পুরো সুতোটাই পুরো বডিটাই কিন্তু অল ওভার আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা এবং নতুন একটা থ্রি পিস, নতুন একটা কাপড় দিয়ে তৈরি। এটা ফেব্রিকটা থাকবে 100% সুতি কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। অবশ্যই পুরো লাইভটা দেখবেন, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আজকে লাইভে দেখাবো, প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন কিন্তু ভরপুর আছে, হাজার হাজার থ্রি পিস। আপনার এই 2025-এ ঈদের জন্য আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আমরা রেডি করছি। আমরা আমাদের গোডাউন এবং নতুন নতুন যে প্রোডাক্টগুলো আছে বি প্লাস, জমজম, মারহার আর সব ধরনের প্রোডাক্টগুলো আজকে দেখাই দিব। অবশ্যই লাইভটা সবাই শেয়ার করে দিবেন, যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন লাইভটা শেয়ার করে দিবেন। অনেক চমৎকার চমৎকার থ্রি পিস আজকে লাইভে দেখাই যাচ্ছে। এই ধরনের প্রোডাক্ট আপনি আগে কখনো দেখেন নাই এবং আগে কখনো এই প্রোডাক্ট এই ডিজাইন আমরা দেখাই নাই।
যারা পাইকারি ভাবে নিতে চাচ্ছেন শুধুমাত্র আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে, এবং দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনি পাবেন না যে বাইরের কাছে আছে এক বা দুদিন করে নিব, এক বা দুদিন লেট করলেই আপনি প্রোডাক্টের ডিজাইন হারাই নেবেন, প্রোডাক্টের কোয়ালিটি হারাই নেবেন। কারণ কি জানেন, বর্তমানে চাহিদা, কাপড়ের চাহিদা অনেক, আমরা কাপড় শোরুম খালি খালি হয়ে যাইতেছে, এত পরিমাণ এবছর টান দিতেছে। ভাইয়া পাইকারি থ্রি পিস দেখান, পাকিস্তানি থ্রি পিস আপু এখন দেখানো সম্ভব না, এখন যেগুলো দেখতেছি এগুলো দেখেন, পরবর্তী আপনি ভিডিও কলে হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিয়েন যা যা লাগে। এত পরিমাণ সেল টান দিতেছে প্রোডাক্টের, আমরা হাসা খালি হয়ে পড়ি দেখাই দিব না, প্রায় আমাদের অধিকাংশ হাসি বর্তমানে খালি, যেগুলো আমরা কারখানা থেকে প্রোডাক্টগুলো আইনে আবার ভরতেছি। কারণ এত পরিমাণ প্রোডাক্ট এখন চাহিদা ছিল, আর যে প্রোডাক্টটা আমরা বর্তমানে চাহিদা পূরণ করতেছি, কারণ আমাদের পরিমাণ হাজার হাজার থ্রি পিস আছে আমাদের শোরুমে, থ্রি পিসের কমতি নেই। আপনার যত পরিমাণ প্রোডাক্ট লাগবে যোগাযোগ করবেন, এবং আপনি যে প্রোডাক্ট বিক্রি করেন আর সেই প্রোডাক্টের ছবিও অন্য যার কাছ থেকে নেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সেম প্রোডাক্ট যদি আপনি 10 টাকা কমে পান তাহলে ওর কাছ থেকে কেন নেবেন? কারণ এটা হচ্ছে আমাদের পাইকারি প্রতিষ্ঠান, আমরা সেম প্রোডাক্ট একই কোয়ালিটি প্রোডাক্ট আমরা কমে বিক্রি করে ফেলি, কারণ আমাদের সেল অনেক বেশি, আমরা খুব কম লাভে প্রোডাক্টগুলো বিক্রি করি। যারা পাইকারিভাবে নিতে চাচ্ছেন বান্টি তো সবার থেকে কম প্রাইস যদি ভালো মানের প্রোডাক্ট নিতে চান আর যোগাযোগ করবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এই যে ডিজাইনটা দেখেন, একদম শান্তশিষ্ট একটা কালার, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা প্রোডাক্ট, একদম জকজকা ফোকা প্রিন্টের মাঝে অল ওভার কাজ করে। এটা কিন্তু পুরো থ্রি পিসটাই কাজ করা, সামনে পার্ট, ব্যাক পার্ট, ওড়না, হাতা, একদম পুরো থ্রি পিসটাই কাজ করা। এবং সেলোয়ার পেয়ে যাচ্ছেন পাক্কা এক কালার একটা 2.5 গজের সেলোয়ার, যেটা পাক্কা 2.5 গজ থাকবে, এবং কাঠোয়ারের ওড়না, ওড়না কিন্তু দুনো সাইডে এরকম কাঠোয়ারের কাজ করা, এবং ওড়না থাকবে 2.5 হাত ধরে পাক্কা 5 হাত নামার জন্য, কিং সাইজ সবার হয়ে যাবে নামাজ ওড়না। রমজান উপলক্ষে নামাজ ওড়না কিন্তু এই ধরনের সিরিজগুলোকে মিস করবেন না। আর যারা বিশেষ করে বান্টি আগামীকাল আসবেন আমাদের শোরুমটা অবশ্যই ভিজিট করে যাবেন। আমাদের শোরুমের সব ধরনের থ্রি পিস পাবেন সবার থেকে কম প্রাইসে ইনশাল্লাহ। সেই ধরনের প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে নিতে পারবেন, সবার থেকে ব্যতিক্রম কিছু কোয়ালিটি যদি নিতে চান আর সরাসরি চলে আসবেন ইমতিয়াজ ফ্যাশন হাউস, আয়েশা প্লাজায়, ইউসিবি ব্যাংকের সামনে। আপনি এসে দেখে শুনে বুঝে আপনার মন মতো আপনি জিনিসগুলো নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন। আজকের এই প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না, নতুন প্রোডাক্ট নতুন কোয়ালিটি সবার আগে নিতে যোগাযোগ করবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যারা নতুন আছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? যে যেখান থেকে যুক্ত আছেন ভাই প্লাস বোনেরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো জেলার মানুষ আপনি শোরুমে এসেও নিতে পারবেন, অথবা যদি না আসতে পারেন কোনো কারণবশত আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি প্লাস সুন্দরবন কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যে কোনো জেলা থেকে যে কোনো অঞ্চল থেকে প্রোডাক্টগুলো অর্ডার করলে আপনার ঠিকানা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, ডিজাইনগুলো দেখেন আর স্ক্রিনশট নেন, যেই ডিজাইনটা আপনার পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। কালার থাকবে একদম A+ quality, A+ colour, রং কস 100% গ্যারান্টি। এগুলো পান থেকে যদি চুন ঘষে উঠে আর সে প্রোডাক্ট আমরা এক্সচেঞ্জ করে দিব, সেই সেই ধরনের গ্যারান্টি আমরা আপনাকে দিচ্ছি, কারণ এগুলো এতটা গ্যারান্টি, এতটা আত্মবিশ্বাস আছে যে এটা থেকে কিছু উঠবে না, কারণ এটা কাপড় কোয়ালিটি একদম সর্বোচ্চ কোয়ালিটি দেওয়া আছে, 80 সুতার কাপড়। এবং ব্যাকপার্টটা দেখেন, হাতাটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা, হাতাটা কিন্তু সহ এরকম কাজ করা থাকবে। যে ওর বডিটা দেখেন, নিচে যে প্যানেলটা খুবই এমব্রয়ডারি সুতো দিয়ে খুবই একটা সুন্দরভাবে কাজ করা আছে, এবং ব্যাক পার্টটাও থাকবে কাজ করা, ব্যাক পার্টটাও খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এই ধরনের প্রোডাক্টগুলো আর কালকে যারা শোরুমে আসবেন কেউ মিস করবেন না, কারণ এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে চমৎকার চমৎকার থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে আরও অনেক থ্রি পিস ঢুকছে, আপনি চাইলে সেই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, জাস্ট ওয়াও। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন আরও একটা ডিজাইন, আরও একটা কালার, চমৎকার চমৎকার সুন্দর সুন্দর থ্রি পিস নিতে যোগাযোগ করবেন Imtiaj Fashion House. এটার নাম হচ্ছে কন্যাকুমারী। আর যারা আসবেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আর কালকে দুয়েক বা পুরা আমাকে দুপুর দিকে নাও পাইতে পারবেন, কালকে আবার আমার এক জায়গায় যাইতে হইব, আপনার ভার্সিটির পরীক্ষা আছে। তাই আমরা যদি আসতে চান সকাল সকাল চলে আসবেন, যে আপু প্লাস বাইরে আসবেন সকাল সকাল চলে আসবেন। আমি 10টা 10:30 পর্যন্ত শোরুমে আসছি। এই যে ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে ডিজাইনগুলো দেখেন, ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। রোজার আগে কিন্তু এটাই আখিরি সুযোগ আমাদের শোরুম ভিজিট করার জন্য। অবশ্যই কালকে কিন্তু কেউ মিস করবো না, এই শুক্রবার কেউ মিস করবো না, সবাই চলে আসবেন আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার Imtiaj Fashion House, যেখানে সব ধরনের প্রোডাক্ট আপনি রিজনেবল প্রাইস নিতে পারবেন। আর আপনাদের জন্য কিন্তু আজকে রাত সারাদিন কিন্তু প্রোডাক্টের শুধু কাটিং চলবে, বাস চলবে, যেখানে ইনটেক ইনটেক নতুন নতুন প্রোডাক্ট আমাদের শোরুমে কালকে আসলে দেখতে পারবেন, নিতে পারবেন। শুধুমাত্র কালকের জন্য অনেক অনেক প্রোডাক্ট, অনেক নতুন নতুন ডিজাইন আমাদের শোরুমে কিন্তু তুলছি। অবশ্যই কালকে যারা বান্টিয়াতে আসবেন আর সরাসরি চলে আসবেন আমাদের শোরুমের সব ধরনের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, দেখার জন্য। আপনি যদি থ্রি পিস ব্যবসা করার ইচ্ছা থাকে, আপনার প্রোডাক্ট নিতে হবে না, প্রথম একটু জ্ঞান অর্জন করেন কীভাবে প্রোডাক্ট সেল করবেন, কীভাবে কি করবেন। আপনি বান্টিয়াতে আসেন, সরাসরি কথা বলেন, দেখে শুনে বুঝে 10 দোকান ঘুরে যার কাছে কমে পাবেন তার কাছে প্রোডাক্ট নিয়ে যাবেন। কারণ আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করি, যে প্রাইসে দিই, এই প্রাইসে দেওয়ার মতো আর সবাই এবিলিটি এখনও আশা করি হয় নাই, এবং হইলেও অনেক লস দিতে হইব তাদের। কারণ আমরা প্রোডাক্ট সুতা থেকে গ্রে, গ্রে থেকে ফিল, সব ধরনের প্রোডাক্ট আমরা নিজে করে থাকি বলি আপনি এত ধরনের প্রোডাক্টগুলো এত কম প্রাইসে দিতে পারি। আপনি আমাদের শোরুমে হাজার হাজার থ্রি পিস পাইবেন। আপনি কী থ্রি পিস লাগবে আমাকে বলবেন, সেই ধরনের প্রোডাক্টই আপনি আমাদের কাছে নিতে পারেন। আপনি যদি চান যে ভাই আমার এমন এমন ডিজাইন, এমন এমন প্রোডাক্ট আমি আপনার কাছে তৈরি করে নিতে চাই, আপনি আমাদের মেশিন থেকে আপনার মন মতো প্রোডাক্ট তৈরি করে নিতে পারবেন। আমাদের শোরুমে এসে সরাসরি যোগাযোগ করবেন যারা প্রোডাক্টগুলো তৈরি করে নিতে চান, এবং যারা পাইকারি নিতে চান, পেটি পেটি নিতে চান, বাংলাদেশের বিভিন্ন জেলা, ইসলামপুর, টেরিবাজার, সুভাষ, গাউসিয়া, যে যেখান থেকে যুক্ত আছেন বাংলাদেশের যে কোনো জেলার মানুষ কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছে পেটি পেটি ভাবে নিতে পারবেন। আমরা এই পেটি পেটি প্রাইসটা কিন্তু আলাদাভাবে ধরে দিই। আপনি সরাসরি যোগাযোগ করবেন, আপনাকে এমন এক প্রাইস দিব যেটা অন্য কোনো দোকানদার আপনাকে সহজে সাহস পাবে না দেওয়ার জন্য। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা প্রোডাক্টই মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, চমৎকার চমৎকার থ্রি। যারা হোলসেলে নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট নেন, আমাদের লাইভ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন যে ডিজাইনটা আপনার পছন্দ হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মধ্যে চমৎকার চমৎকার ডিজাইন এই কন্যাকুমারীর মাঝে।
এই যে সালোয়ারটা দেখেন, খুবই সুন্দর সুন্দর থ্রি পিস আপনি পেয়ে যাবেন আমাদের শোরুম আসলেই। এই যে দেখেন ওড়নাটা দেখেন, প্রতিটা ওড়না মাশাআল্লাহ একদম সেরা কালেকশন, একদম খুবই রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন। এগুলো কালার প্লাস ডিজাইন শেষ কিন্তু নাই, অসংখ্য সুন্দর সুন্দর কালার আছে, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই ধরনের প্রোডাক্টগুলো নিতে সরাসরি চলে আসবেন আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা, ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আমাদের শোরুম আর কি কি পাবেন আমাদের আজকে লাইভে আর দেখাই দিব। সবাই একটু লাভ দিয়ে দেন, যারা যুক্ত আছেন আমাদের পেজে সবাই একটু একসাথে লাভ দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। রাতের আকাশ, কে কোথায় থেকে যুক্ত আছেন আমাদের পেজে বাই প্লাস বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে যুক্ত আছেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে প্রোডাক্টগুলো অর্ডার করলে পাঠাই দিই, আমরা সুন্দরবনে পাঠাই এবং হোম ডেলিভারি পাঠাই। আর যে যেখান থেকে আসেন অবশ্যই যারা বান্টিয়াতে আসবেন আমাদের সাথে দেখা করে যাবেন, আপনার দাওয়াত রইল, আমাদের শোরুম ভিজিট করে যাবেন। এখানে সব ধরনের প্রোডাক্ট দেখতে পারবেন, নিতে পারবেন, আর বেড়াই যেতে পারবেন আমাদের শোরুম থেকে। কারণ এখানে সব ধরনের প্রোডাক্টের আপনি পরিচিত পাবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন, প্রতিটা প্রোডাক্টই থাকে একদম সফট কোয়ালিটি সুতি কাপড়ের ভিতরে। এটা লং থাকবে 48 ইঞ্চি এবং সুতির ভিতরে যেটা থাকবে 2.5 হাত বহরে, যেটা সবার হবে, যত মোটা মেয়ে হোক সবার হয়ে যাবে। এত পরিমাণ কাপড় আমরা এটার মধ্যে দিছি। এবং এটা কাপড় থাকবে সফট কোয়ালিটি, অনেকটা থাকে না হার্ড ফিনিশিং, কিন্তু হার্ড ফিনিশিং এটা সফট কোয়ালিটির ভিতরে চমৎকার একটা থ্রি পিস। যার যে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। চমৎকার চমৎকার ডিজাইন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, দেন একসাথে তিনটা ওনা আছে। এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে ওনা কিন্তু চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর সুন্দর থ্রি পিস। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, অথবা যারা কালকে সরাসরি দোকানে এসে নেবেন, যে পার্টিরা আছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। কালকে কিন্তু বার করতে খুবই সহজ হবে, কারণ এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের এই কাছের সামনেই পাবেন। যারা না আসতে পারবেন চিন্তার কোনো কারণ নাই, আপনি অর্ডার করে দিবেন অনলাইনের মাধ্যমে। বিশ্বস্ত এক প্রতিষ্ঠান ইমতিয়াজ ফ্যাশন হাউসে আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আপনি ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এই যে দেখেন চমৎকার একটা থ্রি পিস, আজকে শেষ লাইভ শেষ প্রোডাক্ট। যে প্রোডাক্টটা প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস। প্রোডাক্ট নেন আর না নেন প্রাইসটা জেনে নিন। এত কম প্রাইসে আমরা এত সুন্দর প্রোডাক্ট সেল করতেছি, আর যেটা অন্য কোথাও আপনি পাবেন না, অন্য কোথাও এই প্রোডাক্ট আপনি পাবেন না, বান্টি অন্তত আপনি পাবেন না। শুধুমাত্র আমাদের শোরুম আসলেই আমাদের শোরুমে এই প্রোডাক্টগুলো পাবেন। তার একটাই কারণ, প্রোডাক্টগুলো আমরা নিজে করে নিজে সেল করে থাকি, যার একটা কারণেই আপনারা শুধুমাত্র আমাদের কাছে পাবেন। কারণ এগুলো সবগুলো প্রোডাক্ট আমরা নিজে করে আমরা নিজে সরাসরি সেল করে থাকি। সরাসরি কারখানা থেকে যে প্রোডাক্টগুলো নিতে চান দেরি না করে যোগাযোগ করবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আর অবশ্যই কালকে চলে আসবেন আমাদের শোরুম বান্টি আদর্শ বাজারে। আর আমাদের শোরুমে কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে, যারা নতুন আছেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন, লাইক করে রাখবেন।
আর পারলে শেয়ার করে দিয়েন আপনার পছন্দের মানুষের কাছে যারা প্রোডাক্টগুলো পাইকারি নিতে চায়। এই যে দেখতে পাচ্ছেন জমজম থ্রি পিস, জমজম, আর যেটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এত কম প্রাইসে এত সুন্দর প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি, যেটা অন্য কোথাও আপনি ইনশাল্লাহ এই দামে আপনি পাবেন না। আর এখানে কিন্তু বেডশিট আছে, যারা বেডশিট নিতে চান বেডশিটও নিতে পারবেন। 7 by 8 feet king size, বিশাল বড় বড় বেডশিট পেয়ে যাবেন আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার ইমতিয়াজ ফ্যাশন হাউসে। তাছাড়া ফাইন কটনের বিশাল বাহার, ফাইন কটন কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে, অসংখ্য সুন্দর কালার আছে, আপনার মন মতো আপনি নিতে পারবেন। যেই ডিজাইন যত পিস লাগে, যত কালার লাগে আপনি নিতে পারবেন। অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন প্লাস কালার আপনি আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন। আর আপনাদের বিশেষ চাহিদা এই বছরে যে প্রোডাক্টগুলো, আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাইছে সেগুলো কিন্তু ইউজ পরিমাণ স্টক আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনার মন মতো যত পিস লাগে, 100 পিস 200 পিস লাগে অর্ডার করলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। সারা বাংলাদেশের যে কোনো জেলার মানুষ নিতে পারবেন। রাত বাজে প্রায় 12টা 7 বাজে, এখনও কিন্তু আমাদের শোরুমে বর্তমানে অনেক ধরনের ডিজাইন আপডেট হইতেছে, স্টকে রাখতেছি কালকের জন্য। অবশ্যই কালকে এই ধরনের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কেউ মিস করবে না। যে বি প্লাস কিন্তু রাখা আছে, বি প্লাসে কিন্তু অসংখ্য সুন্দর ডিজাইন আছে, কালার আছে, আপনি মন মতো নিতে পারবেন। একদম সেরা কালেকশন নিতে সবার আগে চলে আসবেন আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার। সকাল সকাল যারা বান্টিয়াতে আসবেন আমাদের শোরুমে চলে আসবেন, দেখে দেখে আপনার মন মতো যত প্রোডাক্ট লাগে নিয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু এবছর খুবই বেশি চলতেছে আমাদের শোরুমে এবং বাইরে। এবছর কিন্তু 2025 সালে ঈদের জন্য খুবই বেশি রানিং একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু সাথে সাথে আপনি বিক্রি করে ফেলতে পারবেন। আর যে কন্যা কুমারীগুলো দেখাচ্ছি, এই প্রোডাক্টটা দেওয়া তো সাদাটা, এই যে প্রোডাক্টটা দেখাইছি এটা কিন্তু সাদা একটা কালার প্রোডাক্ট। আর যে প্রোডাক্টটা দেখেন নিচেও কাজ, পুরো ফুলবাড়িতে কাজ, প্লাস সেলর সহ কাজ। এই যেটা সেলর আছে, অন্য আছে, সেলর সহ কিন্তু এরকম কাজ করা। এই যে ওনাটা সরাসরি যোগাযোগ করবেন আমাদের শোরুমে। আর আমাদের বিশেষ একটা কথা হচ্ছে, আমাদের এত লাভের দরকার নেই, আমাদের মেশিনের লাভ থাকলে আমাদের যথেষ্ট। আমরা একদম শুধুমাত্র মেশিনের লাভ দিয়ে সেল করে দিব। আর যেটা পাইকারি নিয়ে লাভ করুন সেটা হচ্ছে আপনারা। এখন আপনার খুচরা বিক্রি করার কোনো দরকার নাই, আপনি পাইকারি নিয়ে আবার পাইকারি সেল দিয়ে দেন, কারণ আপনি একদম গোড়া থেকে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। আমরা এমন প্রাইসে এত সুন্দর প্রোডাক্টগুলো দিতেছি যেটা আপনি অন্য কোথাও পারবেন না। আর বিশেষ করে আমাদের শোরুমে সব ধরনের প্রোডাক্ট পাবেন, জমজম, কালামকারী, মালহার, সানকটন, যত ধরনের আইটেম করে। এতটুকু গোছা ছিল, এটা খালি এতটুকু এসে পড়ছে। এটা কালকে আশা করি মনে হয় না যে এটা থাকবে। অবশ্যই যারা পাইকারি নিতে চান আমাদের শোরুম ভিজিট করে সরাসরি নিতে পারবেন এই ধরনের থ্রি পিসগুলো। তাছাড়া আমাদের শোরুমে কিন্তু বিশেষ অফার চলতেছে, বিশেষ বিশেষ প্রোডাক্টে আমরা বিশেষ কিছু অফার দিয়ে দিচ্ছি। আর যেগুলো প্রাইস থাকবে খুবই রিজনেবল এবং খুবই কম দামে আপনি আমাদের কাছে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। তাছাড়া যারা বাটিক পছন্দ করেন আপনারা কিন্তু বাটিকও নিতে পারবেন। আবার অবশ্যই যারা যারা পাইকারি নিতে চাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো খুবই কম প্রাইসে নিতে পারবেন। আচ্ছা, বাটিকের কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে, অসংখ্য সুন্দর সুন্দর কালার আছে, আপনার মন মতো আপনি নিতে পারবেন, যত ডিজাইন লাগে যত কালার লাগে।
যোগাযোগ করবেন আমাদের Imtiaj Fashion House-এ। আর তাছাড়া আমাদের গোডাউনে চলেন দেখাই দিই আর কী কী প্রোডাক্ট আগামী দিনের জন্য রেডি হচ্ছে। অবশ্যই আমাদের শোরুমে কেউ আসতে মিস করবে না, কালকে শুক্রবার অবশ্যই চলে আসবেন এই ধরনের ডিজাইনগুলো নেওয়ার জন্য, দেখার জন্য। আর এখানে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিক্রি করা কাস্টমাররা সাইড করে রেখে দিচ্ছে। এগুলো আপনার পরশু দিন ব্যাংকে যারা টাকা দিবে রবিবারে তাদের এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেওয়া হবে। আর অনেক বড় বড় কাস্টমার যারা আছে তারা কিন্তু প্রোডাক্টগুলো বাইসা এরকম পেটি করে রাখে। এটা হচ্ছে শরীয়তপুরের এই প্রোডাক্টটা, আর যে শরীয়তপুর চলে যাবে। আর বিভিন্ন প্রোডাক্টগুলো কিন্তু সাইড করে রাখা আছে, যারা পাইকারি নিতে চান নিতে পারবেন। আর এখানে কিন্তু আপনার যারা সান কটন নিতে চান, কালামকারি নিতে চান, যেগুলো আপনার একদম কম দামের ভিতরে ভালো মানের প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনার চিনেন, আশা করি চিনেন এই ধরনের প্রোডাক্টগুলো। প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস। যারা পেটি পেটি নেবেন যোগাযোগ করবেন, আমরা এমন প্রাইস দিব যে প্রাইস কোনো ব্যবসায়ী আপনাকে দেওয়ার সাহস পাবে না, এমন প্রাইস আমরা আপনাকে দিয়ে দিব। তাছাড়া কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো যেগুলো আপনার জর্জেটের ভিতরে, যেগুলো আমাদের কিন্তু এদের কাজ চলতেছে, এগুলো রুল বাই রুল হয়। ইন্ডিয়া থেকে যখন আসে এরকম রুল বাই রুল আসে, তখন আমরা এগুলো কাটিং করি, তারপর কিন্তু আমাদের শোরুমে এগুলো তুলি। তাছাড়া কিন্তু এই যে এখানে কিন্তু আপনার আরি কাজ, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, আপনি চাইলে সেগুলো আমাদের শোরুমে এসে কারখানা থেকে নিতে পারেন। হাজার হাজার থ্রি পিস আছে, আপনি মন মতো আপনি নিতে পারবেন।
কাজ তোমরা করে এসেছো, ঠিক তারই প্রতিদান তোমাদের দেয়া হবে। জান্নাতীরা
আপনি বিশেষ করে একটা জিনিস খেয়াল রাখেন, কালকের পরের দিন কিন্তু রমজান এসে পড়ছে, অনেক সময় রোজা থেকে কিন্তু এত দূরে আসা অসম্ভব হয়ে যাবে। তাই যারা শোরুমে এসে দেখে নেওয়ার চিন্তা ভাবনা ছিল আগে থেকেই, তারা অবশ্যই কালকে কেউ মিস করবেন না। কালকে কেউ মিস করলে কিন্তু আপনার আবার হয়রানিটা লাগবে বেশি, রোজা থেকে কিন্তু আসাটা অনেক কি কষ্ট। এত দূর থেকে অনেক চট্টগ্রাম থেকে আসে, অনেকে নোয়াখালী থেকে আসে, বিভিন্ন জেলা থেকে কিন্তু আমাদের শোরুমে মানুষ আসে। তাই যারা যে যেখান থেকে আসতে চান, কালকে শুক্রবার আছে, আবার রমজানও না, সরাসরি চলে আসেন আমাদের শোরুম বান্টিয়া দশ বাজার Imtiaj Fashion House-এ। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাইকারি থ্রি পিস নেওয়ার জন্য যোগাযোগ করবেন। শুভ হোক আপনার আগামী পথ চলা। আসসালামু আলাইকুম।